এগুলা কেজি কত হিসাবে বিক্রি করেন? নাকি ডাকে ডাকে বিক্রি করেন?
1300 করে।
150 টাকা। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বুড়িরদোনা ঘাটটি সাগরের তীর ঘেঁষে অবস্থিত বিধায় জেলেরা এখানে স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ হচ্ছে এটা সাগরের খুব কাছে। তো তারা কিন্তু মাছ ধরে এখানে বিক্রি করে আবার সাগরে জলদি চলে যেতে পারে। যে হার রয়েছে হারে গিয়ে আবার মাছ ধরা শুরু করে। তো সেক্ষেত্রে তাদের সময়টা অপচয় হয় কম, সঠিক টাইমে তারা আবার জালের কাছে ফিরে যায়, ফিরে গিয়ে আবার মাছ ধরা স্টার্ট করে। ইউটিউব থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সেই হিসাবে কেজি বা 30 কেজির মতো আছে না?
যে সময় যে বাজার 1400 নিয়ে ডালি দেন, নিয়ে চলে দেন।
এখানে বিক্রি করে তারা আবার কিন্তু ফিরে যাবে সাগরে মাছ আবার ধরার জন্য।
দু কাকা 2000 টাকা কি আস্তার মাছ রে।
যা যা টয়লেট চলে যা যা টয়লেট মানে হলান নিজে বলান বেশি 50 টাকা চা খাই যা লো দে দে দে।
না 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 না, এ ভাই, কিসে কিসে কিসে? ওই দাঁড়ুকে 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 দাঁড়ুকে।
এখানে একের পর এক ট্রলারগুলা, ফিশিং বোটগুলা ঢুকতেছে। যেহেতু এখন জোয়ারে, খালে জোয়ারের পানি থাকার কারণে তারা মাছ ধরে ফিরতেছে এই হাতিয়ার বুড়িরদোনা ঘাটে। এখন শীতকালে প্রচুর পরিমাণে চেওয়া মাছ ধরা পড়ে বিধায় এই ঘাটটা তারা সহজ মাধ্যম হিসাবে ব্যবহার করে থাকে। সবাই মাছ এখন নামাবে এবং পাইকাররা এখানে ভিড় জমিয়েছে। তো আমি আপনাদেরকে দেখাবো ক্রমান্বয়ে আস্তে আস্তে। ভাইয়া, এগুলা কেজি কত হিসাবে বিক্রি করেন? নাকি ডাকে ডাকে বিক্রি করেন?
1300 করে।
150 টাকা। আর চেও মাছ?